খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ঘুম, রাতের ঘুম এমন এক আমাদের মস্তিষ্কের কাজ করার শক্তিকে বাড়িয়ে তোলার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সম্বন্ধে কর্নেল ইউনিভার্সিটির একটা গবেষণা, সেখানে গবেষকরা দেখেছে যে ঘুম হিপোক্যাম্পাসকে পুনরায় সেট করে এবং ক্রমাগত শেখা যে ইচ্ছা বা চেষ্টা সেটাকে সক্ষম করে এবং স্মৃতি সম্পর্কিত ব্যাধিগুলির চিকিৎসার জন্য নতুন দিগন্ত খুলে দেয়। যদিও সবাই জানে যে একটি ভালো রাতের ঘুম শক্তি পুনরুদ্ধার করে, সেই বিষয়ে কর্নেল ইউনিভার্সিটির একটি নতুন গবেষণা দেখা গেছে যে এটি আরেকটি গুরুত্বপূর্ণ ফাংশন পুনরায় সেট করে, স্মৃতি। নতুন জিনিস শেখা বা অনুভব করা হিপোক্যাম্পাসের নিউরনকে সক্রিয় করে এবং মস্তিষ্কের একটি অঞ্চল স্মৃতির জন্য সত্যিই খুব গুরুত্বপূর্ণ। পরে আমরা ঘুমানোর সময় সেই একই নিউরনগুলির কার্যকলাপের একই প্যাটার্নের সেগুলি পুনরাবৃত্তি করে, যেভাবে মস্তিষ্ক সেই স্মৃতিগুলিকে একীভূত করে যা পরে কর্টেক্স নামক একটি বৃহৎ এলাকায় সঞ্চিত হয়। কিন্তু কিভাবে আমরা আমাদের সমস্ত নিউরন ব্যবহার না করে আজীবন নতুন জিনিস শিখতে পারি? সায়েন্স জার্নালে প্রকাশিত একটি নতুন গবেষণায় দেখা গেছে, গভীর ঘুমের সময় নির্দিষ্ট সময়ে হিপোক্যাম্পাসের কিছু অংশ নীরব হয়ে যায়, যা সেই নিউরনগুলিকে পুনরায় সেট করতে অনুমতি দেয়। হিপোক্যাম্পাস তিনটি অঞ্চলে বিভক্ত, CA1, CA2 এবং CA3। CA1 এবং CA3 সময় এবং স্থান সম্পর্কিত স্মৃতি এনকোডিংয়ের সাথে জড়িত এবং ভালোভাবে অধ্যয়ন করা হয় এটাকে। CA2 সম্পর্কে কম জানা যায়, যা বর্তমান গবেষণায় পাওয়া গেছে ঘুমের সময় হিপোক্যাম্পাসের এই নীরবতা এবং কিভাবে এটা পুনরায় সেট করা হয়। গবেষকরা ইঁদুরের হিপোক্যাম্পিতে ইলেকট্রোড স্থাপন করেছিলেন, যা তাদের শেখার এবং ঘুমের সময় নিউরোনাল কার্যকলাপ রেকর্ড করতে দিয়েছিল। এইভাবে তারা পর্যবেক্ষণ করতে পারে যে ঘুমের সময় CA1 এবং CA3 অঞ্চলের নিউরনগুলি একই নিউরোনাল প্যাটার্নগুলির পুনরুৎপাদন করে যা দিনের বেলা শেখার সময় বিকশিত হয়েছিল। কিন্তু গবেষকরা জানতে চেয়েছিলেন কিভাবে মস্তিষ্ক প্রতিদিন ওভারলোড না করে বা নিউরন না ফুরিয়ে কিভাবে শিখতে থাকে।
গবেষকরা বলছেন, আমরা বুঝতে পেরেছি যে অন্যান্য হিপোক্যাম্পাল জায়গা বা রাজ্য রয়েছে যা ঘুমের সময় ঘটে, যেখানে সব কিছু নীরব থাকে। অলিভা বলছেন, CA1 এবং CA3 অঞ্চলগুলি যেগুলি খুব সক্রিয় ছিল তা হঠাৎ শান্ত হয়ে গেল। এটি মেমোরির রিসেট এবং এই অবস্থাটি মধ্যম অঞ্চল CA2 দ্বারা উৎপন্ন হয়। পিরামিডাল নিউরন নামক কোষগুলিকে সক্রিয় নিউরন বলে মনে করা হয়। সেগুলি কার্যকরী উদ্দেশ্যে যেমন শেখার জন্য গুরুত্বপূর্ণ, সেরকমই ইন্টার নিউরন নামে আরেকটি কোষের বিভিন্ন উপপ্রকার রয়েছে। গবেষকরা আবিষ্কার করেছেন যে মস্তিষ্ককে এই দুই ধরনের ইন্টারনিউরন বা মস্তিষ্ক এই দুই ধরনের ইন্টারনিউরন দ্বারা নিয়ন্ত্রিত সমান্তরাল সার্কিট হিসাবে কাজ করছে, যেটি মেমোরি নিয়ন্ত্রণ করে, অন্যটি স্মৃতি পুনরায় সেট করার অনুমতি দেয়। গবেষকরা বিশ্বাস করেছেন যে তাদের কাছে এখন স্মৃতিশক্তি বৃদ্ধি করার সরঞ্জাম রয়েছে, মেমোরি একত্রীকরণের প্রক্রিয়াগুলির সাথে সংমিশ্রণ করে, যা মেমোরির কার্যকারিতা হ্রাস পেলে প্রয়োগ করা যেতে পারে, যেমন অ্যালজাইমার রোগে। গুরুত্বপূর্ণভাবে তাদের কাছে নেতিবাচক বা আঘাতমূলক স্মৃতি মুছে ফেলার উপায়গুলি অন্বেষণ করারও প্রমাণ রয়েছে, যা পরবর্তীতে আঘাতজনিত স্ট্রেস ডিসঅর্ডারের মতো অবস্থার চিকিৎসা করতে সহায়তা করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।